Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, বরবটি রেসিপি খেতে খেতে, তরকারি খেতে খেতে আর ভালো লাগছে না, তাই আজ নিয়ে আসলাম বরবটির ভর্তা। কে কে বরবটি ভর্তা খেতে ভালোবাসো? আর দেখে নাও আমি আজ কীভাবে বরবটির ভর্তাটা বানাচ্ছি। তার জন্য এখানে আমি 300 গ্রামের মতো বরবটি নিয়েছি। এবার এগুলিকে কেটে নেব। বরবটির মুখটা কেটে তারপর ছোটো ছোটো করে কেটে নেব। দেখবে বরবটির মধ্যে কিন্তু পোকা থাকে। এই বরবটিটা যেহেতু ভালো ছিল তাই আর পোকা ছিল না, এটা লক্ষ্য রাখতে হবে যেহেতু পোকা থাকে। আমি এভাবে কেটেছি, তোমরা নিজেদের মতো কেটে নিতে পারো ছোটো বড় করে। দেখো আমি সবগুলো বরবটি কেটে ধুয়ে নিয়েছি। আর লাগবে আমার দুটো পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর 7-8 টুয়া রসুন নিয়েছি। এবার সব রসুন আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলিকে ধুয়ে নেব। ধুয়ে পেঁয়াজটাকে আমি কুচি করে কেটে নেব আর রসুনটাকে কাটতে হবে না। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবে। আর কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাবে। কুচি করে কেটে নিয়েছি, একটা নিয়েছি কাঁচা লঙ্কা। তারপর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ গ্লাস জল। রামাসটাকে আমি হালকা সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করব না, আর হালকা সেদ্ধ করে নেব। বেশি সিদ্ধ হলে ভালো লাগবে না। আর জলটা ফেলবো না, যতটুক জল দেব এই জলেই জলটা যাতে পুরোপুরি শুকিয়ে যায় তাই অল্প জলই দিতে হবে। দেখো জলটাও শুকিয়ে গেছে আর হালকা বাফ দিয়ে দিয়েছি। তারপর এটা নামিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি 4টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে লাল লাল করে ভেজে নেব। তারপর ওই তেলেই দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাকেও হালকা ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার অবধি আসা অবধি ভেজে নেব। যে কোনো ভর্তায় পেঁয়াজ, ভাজা পেঁয়াজ ব্যবহার করলে দেখবে কি সুন্দর একটা স্মেল আসে। তারপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বরবটি। পুরোপুরি কিন্তু বরবটিটাকে সেদ্ধ করতে যাবে না। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি তেল। ভর্তায় দেখবে সর্ষের তেলটাই ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে, দিয়ে এটাকে হালকা ভেজে মিক্সিতে পেস্ট করে রাখা বরবটিটা দিয়ে দিচ্ছি। বরবটিকে আমরা অনেকেই রামাইশও বলে থাকি, যে যায় বলো। তারপর দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে এভাবে নাড়াচাড়া করে 3-4 মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বরবটির ভর্তা। গরম গরম ভাতের সাথে এই বরবটি হলে এক থাল ভাত শুধু এই ভর্তা দিয়েই খেয়ে নেবে, আর কিছু লাগবে না, গ্যারেন্টি। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করতেই থাকবে। নাড়াচাড়া করে এভাবে যখন একটা আটো আটো ভাব আসবে তখন তৈরি হয়ে যাবে বরবটির ভর্তা। এই যে দেখো নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে ঝটপট বরবটির ভর্তা। তোমরা একদিন বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে, সবাই ভালোবাসবে, ছোটোর থেকে বড় সবাই ভালোবাসবে। ছোটোরা যদি খেতে চায় তাহলে ঝালটা একটু পরিমাণে কমিয়ে দেবে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.